আজকের আবহাওয়াটা খুব ভালো না?
গুড মর্নিং। হ্যাঁ, আবহাওয়াটা এই বৃষ্টি এই রোদ্দুর এরকম পড়ছে। আর কাকু যখন থেকে এসেছে আমি কাকুর দিকে তাকিয়েই আছি। কাকুকে আজকে এত হ্যান্ডসাম লাগছে না, সত্যি না, খুব ভালো
একদম একদম কচি হয়ে গেছে কিন্তু কাকু,
আমি বলে কচি,
লাগছে কাকুকে। না না না, তুমি কচি, আমি কচি বলছি না,
একদম কচি হয়ে গেছে।
তবে
কিন্তু তোমাকে আজকে খুব হ্যান্ডসাম লাগছে, সুন্দর লাগছে খুব।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন পরে পাঞ্জাবি ছেড়ে দিয়ে আজকে জামা পরেছি, এর জন্য এরকম মনে হচ্ছে,
একদম।
হ্যাঁ, তোমাকে অনেকদিন ধরে পাঞ্জাবির মধ্যেই দেখছিলাম।
গেঞ্জি আর পাঞ্জাবি তো বেশিরভাগ পরে, আজকে শার্টটা ইন করে পরেছে তো শার্টটা খুব সুন্দর, আমার পছন্দ শার্টটা খুব
হ্যাঁ কাকু,
এই জন্য মনে হচ্ছে আর কি।
খুব ভাল লাগছে কাকুকে আজকে।
সাতটা কম বয়সী শার্ট লাগছে না
হ্যাঁ না, কাকুকে ভাল লাগছে আজকে, সত্যি খুব ভাল লাগছে। যখন ঢুকেছে তখন থেকেই আমি বলবো বলবো ভাবছি, অন ক্যামেরায় বললাম খুব ভাল লাগছে কাকুকে।
কাকুকে, মানায়।
Thank you very much বন্ধুরা, তোমরাও
কমেন্ট করো কাকুকে কেমন লাগছে, ঠিক আছে? আর কাকিমা আজকে আসেনি, কাকিমার শরীরটা একটু ভালো নেই।
কাকিমা আসলো না কেন কাকু?
অ্যাকচুয়াল কাকিমা যেই টাইমে আসবার কথা একটু মানে কনফিউজের জন্য অ্যাকচুয়ালি আসা যাওয়ার
হ্যাঁ, বৃষ্টির জন্য কনফিউশন তো।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা তো,
না না উজ্জ্বল বারণ করে দিয়েছিল,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সকালবেলা আমাদেরও বলছিল হবে কি না হবে, সবার জন্য লেট, আমারও তো লেট।
এবং অত কুইক তো কাকিমা আসতে পারবে, কাকিমা তখন ঘুমোচ্ছিল অলরেডি, এই জন্য আর ডাকলাম না।
হ্যাঁ
আমি জানি আসতে পারবে না, দেখে কী হবে বেকার বেকার, যার জন্য আমি তাড়াতাড়ি একটু আমি ছেলেকে না খেতে দিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
ছেলে বললো বাবা একটু ছাতু কিনে নিয়ে মেখে দাও খাবো, আমি সেই টাইমটাও পাইনি, আমি নিজেও খাইনি।
এই বাবা,
না আমরা তো আমরা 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 জাস্ট চা খেয়ে চলে এসেছি আজকে।
রাস্তায় আসছিলাম, খারাপ লাগছিল।
আমরা শুধু চা বিস্কুট খেয়েছি,
না না না, ও আমি চলে এসেছি সেটা বড় কথা না, ছেলে আমাকে বললো বাবা একটু ছাতু নিয়ে আসো না মেখে দাও।
ছেলেটা খেতে পারেনি।
অ্যাকচুয়ালি ছাতা মাখাটা খেতে ভালোবাসে, আচার দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই খাবারটা ভালো
টাইট
মানে ওটা কি টাইট টাইট করে না জল জল করে?
লাগে,
না টাইট টাইট
টাইট টাইট,
আচ্ছা আচ্ছা,
আটা মাখানোর মতন,
ওটা খেতে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা
ওটা ছেলে আমার ভালোবাসে।
আচ্ছা,
তা সেই টাইমটা নেই যে আমি এনে দেবো।
ওটা তারপর ছাতুর একটা শরবত হয় না, ওটাও কিন্তু ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ছাতু শরবত
হ্যাঁ, কিন্তু সবদের সাথে এইটাও বেশি ফেভার করে, আমিও ফেভার করি।
আচ্ছা, আমার শরবত ভালো লাগে, ফটাফট খেয়ে
আমরা কোনোদিন খাইনি, তুমি যেটা
তা সেটা
নিই।
বলছো
সেই রাস্তা আস্তে আস্তে চিন্তা করছিলাম।
খারাপ লাগছে,
হ্যাঁ,
আর আজকে আবহাওয়াটাও কিন্তু খুব একটা সুবিধার না, যখন তখন বৃষ্টি এসে যাবে, সে আগের মতোই আবহাওয়া।
স্বাভাবিক। হ্যাঁ, যখন তখন বৃষ্টি নামবে, বৃষ্টির কোনো
এই বছরে বৃষ্টি যেন কমছেই না, তাই না কাকু?
না, একদমই কমছে না।
প্রচন্ড বৃষ্টি এই বছরে, এত বৃষ্টির এফেক্ট কেন?
প্রচুর নিম্নচাপ চারদিকে অনেক।
এই দেখো না, বলছি এইটা কাটতে না কাটতে আবার নিম্নচাপ এসে যাচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছে তো,
তাও ভালো পুজোর সময় যেন না হয়, এখন
তাহলে সেটার
হবে হবে হবে,
হয়ে পুজোর সময় হবে।
গ্যারান্টি দিতে পারবে?
অবশ্যই হবে,
এবছর এক্সট্রিম লেভেলে বৃষ্টি হচ্ছে, চারিদিকে বন্যা।
একদম তাই।
আমাদের এখানে তো জলটা দাঁড়ায় না বলে বুঝতে পারছি না।
বম্বের কি অবস্থা ভাবতে পারছো?
বোম্বে, তারপরে যে উত্তরাখণ্ড ফুত্তরাখণ্ড দেখাচ্ছে না,
চারদিকে।
এখন আমরা তো গেম খেলা শুরু করেছি, দেখা যাক কি হয়। এই এটা কি গাছ গো, এত লতি লতি উঠেছে, কি যেন একটা গাছ।
এইগুলো একটা কালচে টাইপের একটা আলু হয়।
আলু, ওই যে মাটির তলায় যে আলু হয় সেই গাছ।
হ্যাঁ, আলু গাছ,
হ্যাঁ, কালচে টাইপের একটা আলু হয় এইখানে, এইগুলোর মধ্যে।
ও আচ্ছা, ওই স্লিপ স্লিপ করে আলুগুলো।
এই আলুগুলো খাই মনে হয় না কাকু?
হ্যাঁ খায়।
হ্যাঁ খায় তো, খায় তো,
এগুলো খাই মনে হয়।
উপরে একটা কালো কালো আলু হয় এটারই,
হ্যাঁ স্লিপ স্লিপ করে।
হ্যাঁ,
ওটা একটু হালকা চুলকায়।
যাক ফাইনালি এই গাছে বেল হয়েছে দেখে আমার কিন্তু খুব আনন্দ হয়েছে। এইটা পাতা পাতা কেউ তুলতো না, বেল বেল হয়নি বলে, কারণ ফল না হলে নাকি সেই পাতা লাগে না।
বেল তো অনেকদিন হয়েছে।
এই যে ফাইনালি বেল হয়েছে, অনেক বেল হয়েছে গাছটায়। এটা সুমিতারই গাছ তো,
হ্যাঁ,
হ্যাঁ।
অনেক বেল হয়েছে।
যত ইয়ে সময় যাচ্ছে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এ দেখো এই একটা, এ দেখো এই একটা, অনেক কটা বেল হয়েছে।
হ্যাঁ, বেলগুলো ভালো লাগছে।
আর বেলের সাইজগুলো বেশ বড় বড় হয়েছে।
বেল দেখো এই সাইজেও কিন্তু পাকেনি,
দেখো যতক্ষণ না বেল হয়েছে ততক্ষণ কিন্তু পাতাগুলো খুব সুন্দর ছিল, যেই বেল হয়েছে সেই পাতাগুলো কেমন যেন হয়ে গেছে।
মানে ফল ধরলেই গাছ নষ্ট।
না ওই বলে না মা হওয়ার আগে সবাই খুব টাটকা তাজা থাকে, যেই মা হয়ে যায় সে তার গ্লেজ সবকিছু নষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে গাছটাও তার প্রমাণ। দেখেছো গাছটাতে যেই ফল হয়েছে গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে।
আরে
যতদিন ফল না হয়েছে ততদিন তো ওর কোনো কষ্ট ছিল না, কি সুন্দর পাতাগুলো ছিল।
কি সুন্দর ছিল পাতাগুলো, তাই না?
কিন্তু দেখো।